একটা পুরুষের কমপক্ষে দুইটা বউ থাকা উচিত। হ্যাঁ রে ভাই, ঠিকই শুনছেন আপনারা, একটা পুরুষের দুই দুইটা বউ থাকা উচিত। এখন আবার বইলেন না যে দিনা আপুর মাথা একেবারে গেছে, আপুকে তাড়াতাড়ি পাবনা মেন্টালে ভর্তি করে আয়। না রে ভাই, আপনাদের আপু পাগল হয় নাই। যে কথাটা বলছি, এই কথাটার গভীরতা কতটুকু একটু ডিপলি ভাবেন, তাহলে বুঝতে পারবেন যে দিনা আপু পাগল হয় নাই, আপু সঠিক কথাই বলতেছে। ভাইরে, একটা পুরুষের দুইটা বউ আসলেই থাকা ভালো। আমার কাছে কি মনে হয় জানেন, আমার ব্যক্তিগত ওপিনিয়ন, একটা পুরুষের যদি দুইটা বউ থাকে তাহলে ওই পুরুষটার আর যাই হোক চরিত্র কখনো খারাপ হয় না, অন্তত মানুষটার চরিত্রের দিক থেকে ভালো থাকে। কারণ তার ঘরে বউ আছে, তার যদি সামর্থ্য থাকে, সে কোনো কারণে যদি আরেকটা বিয়ে করার দরকার পড়ে, সে তার স্ত্রীর থেকে অনুমতি নিচ্ছে, স্ত্রী পারমিশন দিলে সে বিয়ে করে ঘরে বউ উঠাইতেছে, সে একটা ভালো চরিত্রের মানুষ। আর এই যে সমাজের হাজার হাজার ফ্যামিলি এরকম আছে, একটু খোঁজ খবর নিয়ে দেখেন, একটা পুরুষ তার ঘরের মধ্যে একটা রমণীকে রেখেছে, মানে তার ঘরের স্ত্রীকে ঘরের মধ্যে রাখছে সুন্দর করে, তারপরেও সেই পুরুষটা ঘরের বাইরে আরও একটা নারীর দিকে আকৃষ্ট হচ্ছে। এখন একটা নারীর দিকে আকৃষ্ট হয়েছে কি 10টা নারীর দিকে আকৃষ্ট হয়েছে, এটা তো আমরা বলতে পারি না। কিন্তু যখনই একটা পুরুষ ঘরে বউকে রেখে বাইরের পুরুষের, বাইরের নারীর সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে যায়, ওই পুরুষের চরিত্রটা কি ভালো থাকে? আমার তো মনে হয় না কখনো ভালো। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং এর বিষয় হচ্ছে এইটাই যে আমাদের সমাজ একটা অসুস্থ পরিবেশে থাকে। এই অসুস্থ পরিবেশের মানুষগুলো কি করে জানেন? যেই পুরুষটা পরকীয়া করে ওই পুরুষটাকে বাহবা জানায় যে বাহ বেটা, তুমি বউ রেখে পরকীয়া করো, তুমি একটা ভালো চরিত্রের পুরুষ, তোমার কোনো সমস্যা নাই, তুমি ধোয়া তুলসী পাতা। আর যেই বেটা ঘরে বউ রেখা কোনো কারণে আর একটা মেয়েকে বিয়ে করে ঘরের বউয়ের স্বীকৃতি দিয়ে ঘরে রাখে, ওই পুরুষ হয়ে যায় বেটা কাপুরুষ, ঘরে বউ রাখে আর একটা বিয়ে করে, বেটারে সমাজ থেকে বাইর কর, মানে নানান ধরনের খারাপ আখ্যা ওই পুরুষটাকে দেওয়া হয়। কিন্তু কেন? পরকীয়া যে কত বড় খারাপ একটা জিনিস ভাই, যে পুরুষের জীবনে এই পরকীয়ার নেশা একবার ঢোকে, বিশ্বাস করেন, আপনি তাকে হাজার ভালো কোনো কিছু দিয়েও, হাজার ভালোবেসেও ভালো করতে পারবেন না। কারণ আপনি সব নেশা ছাড়াইতে পারবেন মানুষের, পরকীয়ার নেশা ছাড়াইতে পারবেন না। হ্যাঁ, আপনাকে পুরুষটা হয়তো বা বলবে যে আমি ভালো হয়ে গেছি, আমি আর অন্য নারীর দিকে নিজেকে জড়াবো না, এখন তোমার সাথেই সংসার করব, তোমাকেই ভালোবাসবো, মানে সাধু পুরুষ হইতে যা যা বলা দরকার তখন সে বলবে। বিশ্বাস করেন, 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর সে ভালো থাকতে পারে, কিন্তু তারপরে ও যেরকম সেরকমই কাজ করবে, পরকীয়া ঠিকই করবে, যে কোনো নারীর প্রতি নিজেকে জড়িয়ে ফেলবে, তবে তার টেকনিকটা সে চেঞ্জ করবে। যে পদ্ধতিতে পরকীয়া করলে আপনারা ধরে ফেলবেন সেটা করবে না, নতুন নতুন পদ্ধতি বের করে সে পরকীয়াতে নিজেকে জড়াবে। এটাই হচ্ছে পরকীয়া যারা আসক্ত থাকে তাদের একটা কাজ, এরা কখনো ভালো হয় না। আর এইটাই আমাদের এই দুনিয়া, আমাদের বাস্তবতা, চিরসত্য, জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে। আপনাদেরকে অনুরোধ করব, দয়া করে এই ভিডিওর কথাগুলো কেউ নিজেদের দিকে টেনে নেবেন না। আমি কিন্তু বাস্তবতার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জাস্ট একটা উদাহরণমূলক কথা বলেছি, বা এখানে কেউ নিজের দিকে টেনে কথাগুলো ধরে দোষ টানবেন না। আশা করছি কথাগুলো বুঝতে পেরেছেন। আর ভিডিও কেমন লেগেছে অবশ্যই এই ব্যাপারে মন্তব্য করে যাবেন কমেন্টে। আল্লাহ হাফেজ।